এই দেখো আরেকজনের, এরা তিনশো ফিটে পিক আপে করে ঘুরতে আসছে ভাই। নাইস নাইস, অনেক সুন্দর। আচ্ছা তিনশো ফিট পুরো ছাপড়ি হয়ে গেছে। আমি আমার বাপের জন্য জীবনও তিনশো ফিটে এমন জ্যাম দেখিনি। হ্যাঁ একবার দেখছিলাম যখন আমি বাইক কিনছি,
বরিশালের লঞ্চে উঠা লইব কে
তখন ওরা লাইক দিতেছে, ওরে বাইরে ভাই, আমি কি তোর কাছে তো লাইক চাইছি? হয়েছে ভাইয়া,
দূরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
করতে হবে না, thank you so much. Shoot, অবস্থা দেখ ভাই, কোন দিক দিয়ে যাবে ভাই? ভিডিও অন ভাই, তোমার কি মনে হয় তোমার ভিডিও অন? চিল্লাইতেছো কেন? ঢুকাই দিতে হবে, নাহলে আমি গাড়ির চাপে। দেখ ভাই, মানে এটা হইতেছে মানে কোনো জাতীয় মেলা হয়ে গেছে এখন তিনশো ফিটে, মানে যেই আসুক না কেন তিনশো ফিটে ঢুকতে হবে। আজকে তিনশো ফিটে ঢুকা মানে মানুষের সবচেয়ে বড় মানে ভুল হয়ে গেছে। কি অবস্থা! এই মামা দাঁড়াও, গায়ের উপরে কোলা এসে যাও না। ভালো হয়েছে ভাই, ইউটার্ন নিতে হইব না, ওই দিক দিয়ে নামি নাই, নাহলে এখন ইউটার্ন নিতেই জীবন চাইতো গা। ভাই যাওয়ার জায়গা তো দে, হর্ন দিয়া।
বরিশালের লঞ্চে উঠা লইব।
ভাই ঈদ কালকে ছিল ভাই, আজকে না। মানে সব ছাপড়িরা আজকে বেরিয়েছে। ওফ,
এই আপনি Moto Girl Faria না?
আপনি সময়ের সাথে না।
আমি আপনার বিগ ফ্যান।
আমি আপনার বিগ ফ্যান ভাইয়া। সামনে তো দেখতে পাইতেছি না, খাটো মানুষের এই problem. Okay thank you so much. এই শালার দেখা পারায় না, মানে মাইয়ার লগে থাকলেই হইছে, মানে দুনিয়া সব আন্দার দেখে তখন। সরি ভাইয়া, আমাকে আগে যেতে দাও।
কি রে ভাই, আমি তিনশো ফিটে মানে এখন আমার এখন আসতে ইচ্ছা করে না। আগে হচ্ছে যখন আসতাম তখন হইতেছে তিনশো ফিট অনেক সুন্দর ছিল, আর এখন মানে মানুষের এই যে লাইটিং গুলো করার পর থেকে মনে হয় যে অলি গলির লোকজনও মনে হয় তিনশো ফিটে চলে আসে। এই জন্য এখন আর আসতে ভালো লাগে না। আর কোনো অকেশনে তো ভুলেও ভাই তিনশো ফিটে আসেনি না। এমনি গ্যাদারিং ভাই একদম ভালো লাগে না। তার উপর দিয়ে হইতেছে আরো মাইয়া মানুষের আরো বেশি প্যারা। মানুষ এমনি এমনি তাকাই তাকাই দেখবে, মনে হয় যে এলিয়েন দেখতেছে, জীবনও মেয়ে মানুষ দেখে নাই বাইকের উপরে। এখান থেকে দেখা যাইতেছে কত গাড়ি। এই জন্য মানুষ বলে ঈদের ঈদের টাইমে কখনো নিজের গাড়ি মারি, মানে বাইক হোক গাড়ি হোক, ছোট ভাই বড় বোন ছোট দিন সেটা দিতে হয় না, কারণ এই জন্য অ্যাক্সিডেন্টের ক্ষেত্রটা অনেক বাড়ে। কোথায় এরা? এই দেখো আরেকজনের, এরা তিনশো ফিটে পিক আপে করে ঘুরতে আসছে ভাই,
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
অনেক সুন্দর। আমাকে নিয়ে যাও। এইগুলো এটার জন্যই হচ্ছে মানে মানুষ পিক আপ ভাড়া করে ঘুরতে আসে। মাওয়া যেতে তাও মানতাম, এখন আসলে মানুষ মাওয়াতে যায়ও না, কারণ তিনশো ফিটে এত সুন্দর রাস্তা থেকে সবাই তিনশো ফিটে ঘুরতে আসে। আমাদের তো মানে কাছেও হয়। সামনে আবার চেকপোস্ট, যাওয়ার সময় খাইছি এক চেকপোস্ট, এখন আরেক চেকপোস্ট খাবো।